কৌশিকীকে রাজনাথ মুখার্জি হাত জোড় করে কাকতি মিনতি করে বলছে, প্লিজ তুই এই সম্পত্তিগুলো কাউকে লিখে দিস না। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে পৃথার জন্মদিনের দিন সবকিছু লিখে দিয়ে দিল কৌশিকি মুখার্জি। তখনই দেখা যায় রাজনাথ মুখার্জি তাকে হাত জোড় করে হাত জোড় করে বলতে থাকে, আমি তোর বাবা হলেও কিন্তু আছি, আমি তোর বাবার সমতুল্য, তুই এগুলো কাউকে লিখে দিস না, আমি তোর কাছে হাত জোড় করে মিনতি করছি কৌশিকি। কৌশিকি তখন বলে, কাকুমণি তুমি কোনো চিন্তা করো না, এসবের প্রতি আমার আর কোনো মায়া নেই বুঝলে। এই যে দুর্গা সিদ্ধান্ত নিয়েছে না, ও যেটা ভালো মনে করছে সেটাই করুক। তখনই রাজনাথ মুখার্জি কান্নায় ভেঙে পড়ে। ওইদিকে পৃথার জন্মদিনে দামি গহনা নিয়ে এসেছে দুর্গা মুখার্জি। তাকে আপ্যায়নের কোনো শেষ নেই। বৈদেহী বলছে আমার ঘরে নিয়ে যাই, প্রীতি বলছে আমার ঘরে নিয়ে যাই। তখনই উৎসব বলছে কি শুরু করে দিয়েছো, ও বলছে আমার ঘরে, ও বলছে আমার ঘরে, দেখো না মেয়েটার মুখটা কত শুকিয়ে গেছে, ওর জন্য খাবারের ব্যবস্থা করো। সবার মুখে এত আপ্যায়ন শুনে তো দুর্গা অনেকটা অবাক হয়ে যায়। কৌশিকী তখন বলে, কি ব্যাপার এত আজকে আপ্যায়ন, এই সব কিছুই তাহলে টাকার খেলা তাই না? টাকা হলে মানুষের চেহারাটাও বদলে যায়, সেটাই আমাদের দুর্গাও করে দেখালো। তখনই কৌশিকী উৎসবকে বলে, উৎসব এতবার বাড়িস না বুঝলি, কারণ খুব বেশি টাকা কিন্তু সবার হজম হয় না, সবার আবার বদহজমও হতে পারে, তাই বলছি খুব বেশি উড়িস না, যেখানে আছিস সে পর্যন্তই থাক। ওইদিকে দলিল নিয়ে চলে আসে উকিল। তারপরে কৌশিকী মুখার্জি সবকিছুতেই সাইন করে দেয়। আর দুর্গা মুখার্জি বলে দেয় আজকেই সে দিব্যা সেনের সাথে মিটিং করবে, মিটিং করে সবকিছুই সিদ্ধান্ত নিবে। দুর্গার এই আচরণ তার শ্বশুরবাড়ির লোকজনেরা কিছুতেই মেনে নিতে পারছে না। দুর্গার শ্বশুর বলছে, দুর্গা তুমি যে এত বেশি সম্পত্তির পাগল কই সেটা তো আমরা বুঝতেও পারিনি আর সেটা জানতামও না। আর শোনো, আমাদের এতগুলো টাকার কোনো প্রয়োজন নেই, আমরা চাকরি করি, আমরা চাকরি করেই খাবো বুঝলে, তোমার এই সম্পত্তির কোনো প্রয়োজন নেই। তুমি দুইটা সংসার ভেঙে দিচ্ছ, তোমার সংসারও ভাঙছো, আমাদের সংসারও ভাঙছো। তখনই ঋষভ বলে উঠে, বাবা তুমি বলছোটা কি, দুর্গা পাঁচশো কোটি টাকা পাবে, এগুলো আমাদের কখনো চাকরি করে ইনকাম করা সম্ভব? আমি বসে বসে খেতে পারবো পায়ের উপরে পা তুলে। ঋষভের এ কথা শুনে ঋষভের বাবা বলে, তুই কি আমার ছেলে নাকি অন্য কারো ছেলে? আমি তো তোকে চিনতেই পারছি না, তুই এসব কি বলছিস? আমাদের কেন অন্য কারো টাকা লাগবে? এগুলো ওর বাবা মায়ের টাকা, এগুলো কেন আমরা নিব?
ঋষভ বলে, তুমি এত কথা বলো না তো, আমরা টাকা পাচ্ছি এটাই অনেক কিছু। দুর্গা তখন বলে, হ্যাঁ আমাদের একটা জীবন আছে আর আমরা টাকা পাচ্ছি এটাই আমাদের অনেক কিছু। এই টাকা নিয়ে আমরা এখন নতুন চ্যানেল খুলবো, নতুন বিজ্ঞাপন পত্রিকা ছাপাবো, আর এইসব কিছু আগের দিনের কৌশিকী মুখার্জিকে দিয়ে হবে না। এ কথা শুনে অনেকটা কষ্ট পেয়ে যায় কৌশিকী মুখার্জি। তারপরও সে কিছুই বলে না, সে চুপ করে থাকে, কারণ সে কি করছে সেটা তো সে ভালোভাবেই। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে আজকের গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে।